নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মীন রাশির ক্ষেত্রে গোচরে একটা খুব বড় পরিবর্তন হতে চলেছে। এই পরিবর্তন এমন যে আমি এই কথাই বলবো, তুমি রাজা ছিলে, রাজাই থাকবে। এখন প্রশ্ন উঠছে, কি হচ্ছে? হচ্ছে এই যে মীন রাশি জাতক জাতিকাদের কুণ্ডলিতে শনি ইনকামের অধিপতি হয়ে থাকে, অর্থাৎ একাদশ ও দ্বাদশ ভাবের মালিক হয়ে থাকেন, যা ইনকামেরও মালিক, জীবনের সুখ ভোগ করারও মালিক এবং মুক্তিরও কারক। এই দুইটি বিষয়ের অধিপতি শনি। বর্তমানে শনি উনতিরিশে মার্চ থেকে মীন রাশিতে গোচর করছে, অর্থাৎ আপনার কুণ্ডলীর লগ্নে অবস্থান করছে। কিন্তু এখানে কি হচ্ছে? যখনই শনি মীন রাশিতে থাকে তখন মানুষকে মানসিক টেনশন দেয়, অস্থিরতা দেয়, মানসিক অস্থিরতা বাড়ায়, ডিস্টারবেন্স, অতিরিক্ত চিন্তা, মনমরা ভাব এবং মনের পরিবর্তনশীলতা এইসব ফল দেয়। অর্থাৎ মানুষ এক জায়গায় স্থির থাকতে পারেন। এখন কি হচ্ছে? শনি আঠাশে এপ্রিল থেকে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে, কিন্তু শনি তেরোই জুলাই সকাল নটা ছত্রিশ মিনিট থেকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মীন রাশিতেই বক্রি হতে চলেছে। এখন যেই মুহূর্তে শনি মীন রাশিতে বক্রি হবে তখন মীন রাশি ওপর থেকে এর প্রভাব কমে যাবে, কারণ কোনো গ্রহ বক্রি হলে এক ঘর পেছনের প্রভাবটাই দেয়। অর্থাৎ ভাই বোনের সাথে মতবিরোধ, জীবনসাথীর সঙ্গে মতবিরোধ, কর্মক্ষেত্রে অস্থিরতার সমস্যা, এসব ক্ষেত্রে কিন্তু সরাসরি আপনার উন্নতি হতে শুরু হবে। আর বলে না, যখন সাফল্য তোমার সঙ্গে চলে তখন তোমাকে রাজা হওয়া থেকে কেউ আটকাতে পারে না। তাই আমি আপনাদের আজকের এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেব। যখন শনি বক্রি হবে তখন চন্দ্ররাশির ওপর এর কী প্রভাব পড়বে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলীর বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন মূল আলোচনা ফেরা যাক। সবচেয়ে বড় কথা হলো, যে মুহূর্তে শনি বক্রি হবে, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এক ঘর আগের ওপর কিন্তু প্রভাবটা ফেলবে।
আর যদি ওই গ্রহ পাপী হয়, কুড়ো হয়, যেমন শনি পাপী গ্রহ, তাহলে তার ফল কিন্তু আরও বেশি হবে, কারণ পাপী গ্রহ বক্রী অবস্থায় বেশি ফল প্রদান করে। তাই যেই মুহূর্তে শনি বক্রী হবে, জীবনে আপনার যে টেনশন ছিল, মাথা ব্যথা ছিল, অস্থিরতা ছিল, ডিস্টারবেন্স চলছিল, এতে কিন্তু আপনার উন্নতি শুরু হয়ে যাবে। এছাড়াও আপনার দাম্পত্য জীবনে উন্নতি হবে, ব্যবসায় উন্নতির রাস্তা খুলবে। চেষ্টা করেও চাকরি না মিললে এখন কিন্তু চাকরি পাওয়া শুরু হবে। জীবনসাথীর দিক থেকে যে দুঃখ বা অস্থিরতা বা ঝামেলা হচ্ছিল, সেটাও কিন্তু ঠিক হতে শুরু করবে। আপনার পার্টনার যদি আপনাকে টর্চার করছিল, তাহলে সে কিন্তু এবার ঠান্ডা হয়ে যাবে। আপনার ব্যবসায় যদি ক্ষতি হচ্ছিল, তাহলে সেটা এবার প্রফিটে রূপান্তরিত হবে। আপনি অন্যদের ওপর ভরসা করে টাকা দিতেন বা সাহায্য করতেন, পরে বুঝতে পারতেন তারা অকৃতজ্ঞ। এইসব লোকজনের সাথে আপনার সম্পর্ক কিন্তু এবার ছিন্ন করতে শুরু করবেন। অনেক সময় আপনি উত্তর না দিয়ে থাকেন, এতে মানুষ আপনাকে ভুল বোঝে। আপনার জবাবদানের অর্থাৎ কথা বলার ক্ষমতাও কিন্তু উন্নত হবে। কমিউনিকেশন স্কিলটা খুব ভালো হয়ে যাবে। মানুষের সঙ্গে যেভাবে আপনি কেটে কেটে থাকছিলেন, এখন আপনি আবার সমাজে কিন্তু ফিরে আসবেন। বলবেন যে আমিও তো কোথাও না কোথাও বাজারেই আছি। এছাড়াও শনি আপনাকে বিদেশ যেতে সাহায্য করবে। যাদের পাসপোর্ট, ভিসা বা গ্রিন কার্ড এসব নিয়ে সমস্যা ছিল, তা কিন্তু সমাধান হতে শুরু হবে। যারা অতিরিক্ত ঋণ বা লোনে ডুবে আছেন, আপনি এই ঋণ ব্যবসার জন্য করেছিলেন, সেক্ষেত্রেও কিন্তু উন্নতির সম্ভাবনা তৈরি হবে। আপনার গোপন শত্রুর ভয় দূর হবে। আর পরিবারের থেকেই যারা সাপের মতো আপনাকে ছোবল মারছিল, তাদেরও আপনি দূর করতে শুরু করবেন এবার। সবচেয়ে বড় কথা, সন্তানের সঙ্গে মতবিরোধ থাকলে কিন্তু এবার সেটা ঠিক হয়ে যাবে। সন্তান ধারণের ভালো যোগ তৈরি হচ্ছে। দ্বিতীয় সন্তানের উন্নতি বা মানসিক মিলনের অবস্থান কিন্তু ভালো হবে। আপনি এতটাই বিভ্রান্ত ছিলেন, কি কাজ করবেন বুঝতে পারছিলেন না, এই বিভ্রান্তি কিন্তু এবার দূর হবে। আপনার নতুন নতুন পথ খুলবে। মীন রাশির বন্ধুরা, শনি বক্রী হলে অকারণেই কেস, মামলা বা আইনি জটিলতা থেকে আপনি এবার কিন্তু মুক্ত হবেন। যাদের চার টাকারও দাম নেই, তারা আপনাকে অকারণে কেসে ফাঁসিয়েছিল, সেটাও কিন্তু এবার ভালোভাবেই মিটে যাবে।
আপনার কোনো বাড়ি ভাড়া লাগছিল না বা কনস্ট্রাকশনের কাজ আটকে ছিল, তা কিন্তু আপনি এবার শুরু করতে পারবেন। নতুন বন্ধুদের সহযোগিতা আপনার জীবনে কিন্তু এবার আসবে। জীবনসাথী যারা আপনার সামনে মাথা নত করতে রাজি ছিল না, তারাও কিন্তু এবার আপনার সামনে মাথা নত করেই চলবে। যাদের সঙ্গে বিয়ে করতে চাইছিলেন, সেই যোগও কিন্তু তৈরি হচ্ছে যে তার সঙ্গে আপনার বিয়ে বিবাহ হতে পারে। সবচেয়ে বড় কথা, আপনি স্বনির্ভর হয়ে জীবনে কিন্তু চলতে শুরু করবেন। সবচেয়ে বড় দুঃখ কি? ঋণ বা লোন। তারপর সবচেয়ে বড় দুঃখ কি? অস্থিরতা বা সম্পত্তি তৈরি না হওয়া। এইসব ক্ষেত্রেও কিন্তু আপনার সম্পত্তি তৈরি হবে, অস্থিরতা দূর হবে, আপনার লোন বা ঋণ যেগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আরেকটি কথা এখানে বলে রাখি, আপনি কিন্তু কিছু দামি উপহারের প্রাপ্তিও ঘটতে পারে। আপনি কারোর থেকে ভালো ধরনের কিছু উপহার পেতে পারেন। তাছাড়াও আলাদা হয়ে যাওয়া বা মতবিরোধের মতো দূর দূরত্ব যে ছিল আপনার, সেগুলো কিন্তু দূর হতে চলেছে। তবুও বন্ধুরা, এখানে আপনাদের বলে রাখি বা সতর্ক করে রাখি, এই প্রভাবকে আরও ভালোভাবে পেতে চাইলে কি করবেন, আর অবশ্যই আপনার করা উচিত, প্রতিদিন শিব চল্লিশার পাঠ করুন। শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাহলে দেখবেন মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনি বক্রীর প্রভাব কিন্তু আরও ভালো হতে শুরু করবে। তাই মীন রাশির জাতক জাতিকারা, আমি খুব পরিষ্কারভাবে এবং স্পষ্টভাবে বললাম শনি বক্রী এবং এর প্রভাব আপনার জীবনে কি হবে। আশা করি আমার দেয়া এই তথ্য আপনাকে সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।